চলমান বিশ্বকাপে দারুণ শুরু করেছে বাংলাদেশ। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে উড়িয়ে দেয় বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে বাংলাদেশের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখে ফিজ। 4 ওভার বল করে 17 রান দিয়ে 3 উইকেট তুলে নেন। তবে বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয়ের কাছে গিয়েও হারে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে কোনো উইকেট না পেলেও দারুণ বল করেছেন মুস্তাফিজ। 4 ওভারে বল করে 18 রান খরচ করেন তিনি। বিশ্বকাপের তৃতীয় ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে 25 রানের জয় পায় বাংলাদেশ। এই জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন পেসার মোস্তাফিজ, তাসকিন ও লেগ স্পিনার rishad hossain. এদিন 4 ওভার বল করে মাত্র 12 রান দিয়ে একটি উইকেট তুলে নেন মোস্তাফিজ। আইপিএলে গিয়ে নিজের সেরা ছন্দ ফিরে পান ফিজ। সেই ছন্দ ধরে রেখেছেন ফিজ। বাংলাদেশের দুর্দান্ত পারফরমেন্স দেখে মোস্তাফিজের ছবি পোস্ট করে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে chennai super kings. পোস্টে তারা লিখেছে, "Keep it up, point for the Tigers." মোস্তাফিজের বেশ খোঁজ খবর রাখছে chennai super kings. এখন দেখার বিষয় 2025 আইপিএলের মেগা নিলামে মোস্তাফিজকে চেন্নাই রিটেন করে কিনা।